বন্ধুরা, আমাদের জানতে ইচ্ছা করে যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ব্রহ্মজ্ঞানী ছিলেন নাকি বা বেদ সম্পর্কে তার কতটা অভিজ্ঞতা ছিল। উনিশশো তেরো সালে যখন রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পান, তখন তিনি সমগ্র ইউরোপে পপুলার হয়ে যান। তার এই কাব্যটি ইংরাজি অনুবাদ এতই পপুলার হয়েছিল ইউরোপে যে সবাই রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে চাইতেন বা মিলতে চাইতেন। এমতো অবস্থায় তিন বিখ্যাত সায়েন্টিস্ট রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে আসেন। তারা হলেন ডি ব্রকলি, নিলস বোহর এবং ওয়ার্নার হাইজেনবার্গ। তারা রবীন্দ্রনাথের সঙ্গে এসে এনার্জি ম্যাটার বা এনার্জি ও ম্যাটারের মধ্যে কী সম্পর্ক এ সমস্ত সবই জানতে চেয়েছিলেন। তো রবীন্দ্রনাথ তাদের বলেছিলেন এগুলি সব ব্রহ্ম থেকেই উৎপন্ন হয়েছে এবং ব্রহ্মই এদের নিয়ন্ত্রণ করে, কাজ এইভাবে প্রকৃতি চলে বা ব্রহ্মই আবার মিলিত হয়। রবীন্দ্রনাথ গিয়েছিলেন জার্মানির মিউনিখ শহরে আইনস্টাইনের বাড়িতে। সেখানে আইনস্টাইনের সঙ্গে মিলিত হন এবং একটি বিখ্যাত ছবি সেখানে আজও আছে, আইনস্টাইন এবং রবীন্দ্রনাথের উনিশশো তিরিশ সালের ছবিটি তোলা হয় আইনস্টাইন বাড়িতে যখন রবীন্দ্রনাথ যান। এবং এই রবীন্দ্রনাথের সঙ্গে আইনস্টাইন কথোপকথনের পর আইনস্টাইন ছিলেন একজন সংশয়বাদী, তিনি ঈশ্বরে বিশ্বাস করতেন না, কিন্তু রবীন্দ্রনাথের সঙ্গে তার আলাপ আলোচনার পর আইনস্টাইন পুরোপুরি হিন্দু ধর্মে বিশ্বাস করেন বা গডে বিশ্বাস করেন। তাই আইনস্টাইন যখন গীতা পড়েন, গীতা সম্বন্ধে তার অভিমত ছিল যে গীতা পড়ার পরে পৃথিবী কীভাবে ভগবান সৃষ্টি করেছেন শ্রীকৃষ্ণ বা বিষ্ণু, সেটা আমরা গীতা পড়ার পরে জানতে পারি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।